পাঙ্গাস কাল খাইস, এরকম করে আমাকে গ্রামে মেলা মানুষ কয়। যাই হোক, আজকে পাঙ্গাস মাছ রাঁধছি। অনেকে আবার চক্ষু লজ্জায় কয়, আমি পাঙ্গাস খাই না। অথচ বাড়ি জন্য রান্ধে, বউতে যদি রান্ধে বা মাতে যদি রান্ধে, ওরে আমার জন্যই পেটের ধারের পিস থুস, এরকম মেলা ভাই আফারা আছে। যাই হোক, আজকে পাঙ্গাস মাছ রানবো। প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে ভাজছি, তার এরপরে ভাজা হয়ে গেলে কড়াইতে দিছি কাঁচা পিঁয়াজ, কাঁচা মরিচ, একটু জিরে রসুন বাটা, লবণ, হলুদ আর তেল দিয়ে একটু কষাচ্ছি। কষাচ্ছি কি, আজকে সেরম কষাবো না, আজকে হলো মাহাই জোহাই রান্দা, পাঙ্গাস মাছ বলে কথা, বোঝেন না? নতুন পিঁয়াজ আমি এবার আর থুবড়ো থুবড়ো ছাড়া কুটতে পারি না। যাই হোক, ওই দেন, ওই যে একখান মাথা ছিল, সেই মাথাখান দিয়ে দিছি। মাথাখান কিন্তু আমি বাজি নেই, না বাজে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরে ভাবলাম কি যে আলু আর সিম দেবো দুইটিয়ে, তা ওরা আবার কি দোষ করিস, আগে এর সাথেই মাইরে দিই, সেই জন্য দিয়ে দিছি। দিয়ে একেবারে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে কষাচ্ছি। মশলা কিন্তু আমি আলাদাভাবে ভালো মতো কষাই নি। তার পরে দিয়ে দিছি অল্প একটু জিরা পানি দিয়ে তার পরে নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি কষাতে থাকতে হবে। শোনেন, পাঙ্গাস মাছ আমি খুব পছন্দ করি। দেখছেন আমি কত, মানে কি কব, সৎ সাহস নিয়ে বলতেছি। অনেকে কয় আমি পাঙ্গাস মাছ খাই না, আমি কিন্তু আবার তা কই না, আমার খুব প্রিয় মাছ পাঙ্গাস মাছ। যাই হোক, কষাচ্ছি, কষাচ্ছি আর ভাবতেছি, এই যে যে মাথা খান আর এই যে যে সুপরা খান, আজকে যদি সুতে বিটার সাথে কিলে কিলেও আমার বাদে, তাও বিটারে আমি দেবো না নে। একা একা রাইন থেকে রান্দা করে বসে খাইয়ে নেবানি, তার উপরে কপালে যাই হবে না। যাই হোক, এই পর্যায়ে আমি ডাহিয়ে দিচ্ছি ডাহন দিয়ে, না আলি পরে আবার আলু আর ওই যে সিম চাইয়ে থাকবে না, ফাঁকাইয়ে সেদ্ধ হবে না নে। একটু উজলইছে, উজলইয়ে খুন্তি খাইন দিয়ে আবার আর নাড়িয়ে চেড়ে মিশেছি। মিশেতে মিশেতে দেখেন, ওই যে দেখেন, আঠালো আঠালো ভাব হয়ে চলে আইছে, মানে কষানো প্রায় বাড়ির ধারে হয়ে আইছে। যাই হোক, কষাকষির পর্ব শেষ। এবার আর দিয়ে দিচ্ছি পানি, মানে জলের পানি কন, সেচির পানি কন, কষানো পানি কন, যা কন, একবারে জলের পানি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দ্বিতীয়বার আর কোনো পানি চুনি দেয়া দিই নাই। দিয়ে একেবারে নাহড় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে মোটামুটি একটু ডাহে ডুহে থুয়ে মেলাক্ষণ রান্ধে নিতে হবে। রানতেছি আর ভাবতেছি, আমার ভিডিওতে চুরি হয়ে রেসিপি দেওয়া অনেক আফারা আছে, অথচ আফারা যে কি সুতে সুতে কোনো সময় একটা কমেন্ট করে কয় না যে, "বুন্ডি, তোর রান্দা দেহে একটু রান্দি বা তোর রান্দাটা দেহি ভালো হয় কে কলি কি ক্ষয় হয়ে যায়।" যাই হোক, ওই দেখেন, ওই যে মাছ ভেজে রাখছিলাম না নুন হলদি দিয়ে, সেই পাঙ্গাস মাছগুলো ওই যে দিয়ে দিচ্ছি একেবারে। দেখছেন পিসগুলো সুন্দর একেবারে, খাতে যে কি স্বাদ লাগবে না। যাক, দিয়েও আমি আরো কিছুক্ষণ রান্না করে নেবো। যে আলু আর সিম হয়ে রইছে না, হয়ে না করলে তো আবার হবে না নে। যাই হোক, গলাগলি রান্দা রান্দি ফিরাই শেষ। এবার আর দিয়ে দিছি চারটে দুধের পাতা, কুটারাটোকে ছিঁড়ে উড়ে দিয়ে থুইছি। যাই হোক, দেখেন ঝোল কিন্তু একেবারে সেই হইছে। আমার আবার ওই যে সুতে বিটা আছে না, সে আবার আর শুকনো মরিচের রান্না তো পছন্দ করে না, তাই কাঁচা মরিচ দিছি।